নাই, কিন্তু মুসল্লির অভাব আছে, ঠিক কিনা বলেন? হাওলাদার বাড়ির মসজিদ, মোল্লা বাড়ির মসজিদ, খান বাড়ির মসজিদ, মৌলভী বাড়ির মসজিদ। আগে মসজিদ ছিল এলাকায় একটা, এখন হয়েছে আধা কিলোমিটারে 6টা। ফজরে মুসল্লি নাই, জোহরে মুসল্লি নাই, মাগরিবে নাই, আছে ইমাম আর মুয়াজ্জিন। কথা কন। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী সাইয়েদনা আনাস বলেন, ইয়াতাবাহাউনা বিহা সুম্মা লা ইয়া'মুরুনাহা ইল্লা কলিলা। আবার দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, কিন্তু পূজার মণ্ডপে গিয়ে নাচানাচি করে এরকম। আবার শারদীয় পূজার ভেতরে শুভেচ্ছা জানায়। হিন্দুর সাথে আপনার সম্পর্ক থাকবে, এটা ভালো কথা, আপনার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ থাকতে পারে, কিন্তু তাদের মূর্তি পূজায় অংশগ্রহণ করা বা এটাই শুভেচ্ছা জানানো সুস্পষ্ট কুফর, ঠিক কিনা? যারা মুসলমান তারা কখনো মূর্তি পূজা দেখতে যেতে পারে না। আমার একজন খুব প্রিয় মানুষ আছে, বেচারা হিন্দু, আমি দাদা বলে সম্বোধন করি। তো ওনার সাথে অনেক বিষয় আমার সাথে কথা হয়। উনি আমাকে একদিন বললেন, ভাই আপনি বিশ্বাস করবেন না, যারা একটা শিরকি স্লোগান বের করেছিল, ধর্ম যার যার উৎসব সবার, এদের মূল ফায়দা হলো আমাদের পূজা মণ্ডপে এসে বাংলা মদ খাওয়া। আর বলে সব বেয়াদবরা ক্ষমতার আড়ালে আমাদের হিন্দু নারী, নাউজুবিল্লাহ বলেন। এই স্লোগান হচ্ছে শিরকি স্লোগান, ধর্ম যার যার উৎসব তার তার, ঠিক কিনা বলেন? কোন মুসলমান ধর্ম যার যার উৎসব সবার এই স্লোগান মানতে পারে না, ঠিক কিনা? এটা দাদা বাবুদের খুশি করার জন্য স্লোগান তৈরি করা হয়েছিল। আমাদের কোন ঈদের দিনে কোন হিন্দু ভাইকে এসে নামাজ পড়ছে? কোন খ্রিস্টানের বড়দিনে তো এই কথা কওয়া হয় না। দুর্গাপূজা আসলেই কেন এই কথা স্লোগান দেওয়া হয়? বুঝতে হবে এটা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য তৈরি করা স্লোগান। এই স্লোগানের সাথে কোনো মুসলমানের সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলেন, আরো থাকলে দেন একসাথে ভাই, এরপরে কথা বলি, বারবার আসলে অ্যাট্রাকশন নষ্ট হয়, কথা বলা যায় না। আপনাদের 2 মিনিট সময় দিলাম ভাই, যদি দেওয়ার থাকে দেন। আমরা 2 মিনিট জিকির করি, লা ইলাহা, বাইঙ্গানি আবার মুখের উপর বলছেন। একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া হাত্তা ইয়াবুদুল আওসান। ততক্ষণ কিয়ামত হবে না যতক্ষণ না আমার উম্মত শিরকে লিপ্ত না হবে আর মূর্তি পূজায় না জড়িয়ে যাবে, ততক্ষণ কিয়ামত হবে না। এটা বর্তমানে বাস্তব না অবাস্তব?
শুধুমাত্র পূজার মণ্ডপে শিরক হয় এমন না, বাংলাদেশের কিছু ভণ্ড দরবারের মাজারেও শিরক হয়, ঠিক কিনা বলেন? মাজারে গিয়ে সেজদা দেয়, মাজারওয়ালার কাছে চায়, চাইবেন কার শব্দ দ্বারা এগুলি দেওয়া যায়, কিন্তু বহু মানুষ উল্টা পাল্টা তাবিজের নামে কুফুরি কালামও করে ইমানটারে হারায় ফেলে, এরকম আছে না নাই? একজনের ছেলে ভালো চাকরি করে, আর একজনের ছেলে কেন করে না, এটা সহ্য হয় না। আপন ভাইয়ের সন্তানরে দমায় রাখার জন্য কুফুরির মতো অবস্থায় গিয়া সে এই তাবিজ করে, এরপরে কুফুরি করে, উল্টা পাল্টা করে, এরকম লোক আছে না নাই? আবার আমাদের দেশে দেখবেন নামাজি মুসলমান, সে আবার হাতের রেখায় ভাগ্য লেখা সেটা বিশ্বাস করে। এটা কোনো মুসলমানের আকীদা হতে পারে না, ঠিক কিনা? শিরক। এগুলা কি? হাতের রেখার ভিতরে আপনার তাকদির লেখা আছে, এটা আপনারা কি কইল? যেই বেড়া এত বছর ধরে মানুষের হাত দেখে, ওই বেড়ার ভাগ্য কেন বদলায় না? কথা কন। বসুন্ধরায় ছিল একজন সুফি সাধক, নাম আর না কইলাম, এ বেড়ায় নাকি সব দেখে কইয়া দেয়, বিপদের সিগন্যাল দেয়। বসুন্ধরাতে যখন আগুন লাগলো তখন ধরছে সবাই, এই চোরা তুই এত কিছু জানোস, তা আগুন লাগবে এটা জানোস না কেমনে? শেষ মার্কেট। এই যে ড্যামেজ হইল, আর চিশতি সাহেবের কাজ আর হইল না। এখন সেদিন গেলাম যমুনা ফিউচার পার্কে, যায় আর একজন কালা টুপিওয়ালা, ভাই আপনার কি বিয়েতে সমস্যা, হাজব্যান্ড ওয়াইফে পিটাপিটি, আপনার কি বিদেশ যাওয়া সফল হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি, গোপন রোগ, প্রকাশ্য রোগ, সব কিছুর সমাধান করে দিবে বাবা। কারণ বাবার যত ঝামেলা আছে এটা কোন আব্বাই সমাধান করবে? কথা কন। অনেক সময় মানুষ এগুলো বিশ্বাস করে। আল্লাহর হাবিব বলেছেন, আত-তিয়ারাতু শিরকুন, আত-তিয়ারাতু শিরকুন, ওয়া মা মিন্না ইল্লা ওয়ালাকিন্নাল্লাহ ইউযহিবুহু বিত-তাওয়াক্কুল। আল্লাহর হাবিব বলেন, কোন কিছুর ভিতরে অকল্যাণ আছে এটা মনে করাই শিরক। তোমাদের অন্তরের ভেতরে মাঝে মাঝে খারাপ ধারণা আসতে পারে, তবে জেনে রেখো আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ তোমাদের খারাপ ধারণাটাও দূর করে দিবে। এরপরে আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের অন্যতম আর একটি আলামত হলো আরবের প্রত্যন্ত অঞ্চল হেজাজ থেকে বিশাল একটা আগুন বের হবে। আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা তাখরুজা নারুন মিন আরদিল হিজাজ ইউযিউ আনাকাল ইবলি বিবুসরা। আল্লাহর হাবিব বলেন, ততক্ষণ কিয়ামত হবে না যতক্ষণ না আরবের অঞ্চল হেজাজ থেকে বিশাল বড় একটা আগুনের প্রকাশ না হবে। এই আগুনের তীব্রতা প্রখরতা এতটাই বেশি হবে, শত শত মাইল দূরে বসরা নগরীর উটের গলাটাও অন্ধকার রাতে স্পষ্ট দেখা যাবে। আল্লাহু আকবার।
ইমাম নববী বলেন, এই ঘটনা আমাদের জামানায় 654 হিজরিতে ঘটে গেছে। এই আগুনটা এত বিশাল ছিল এবং এত স্থায়ী ছিল যেটা এক মাস পর্যন্ত একই তাপে একই ধাঁচে ছিল। আল্লাহু আকবার। এরপরে আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের অন্যতম আলামত হলো আমানতের খেয়ানত করা হবে। ওয়াল আমানাতু মাগনামা, আমানতকে গনিমত মনে করা হবে। এটাই সমাজে আছে না নাই? রাষ্ট্রের টাকা এটা জনমের খাওয়া খায়, আবার হজও করে, এরকম পাবলিক আছে না নাই? কথা কন। চাকরি করে পিয়নের, কোটি কোটি টাকার মালিক সে। আমার একজন বলতেছে, হুজুর দোয়া করবেন। আমি বললাম কিসের দোয়া? বলে আলহামদুলিল্লাহ ঢাকাতে 2টা বাড়ি হয়েছে, 3-4টা ফ্ল্যাট হয়েছে, ফ্যামিলির সবাই এমনকি শ্বশুর শাশুড়িরে আমি হজ করাইছি। আমি বললাম আপনি করেন কি? বলে আমি আসি চাকরি করি সরকারি। আমি বললাম কোন সরকারি চাকরি আপনি করেন? আমি রেজিস্ট্রি অফিসে চাকরি করি, ভূমি রেজিস্ট্রি অফিস। আমি বললাম কোন গ্রেড? এখন আর কয় না। আর এক মুসল্লি থেকে তথ্য নিলাম, এই লোকে হলো কেরানি। তো এত টাকা এই পাইলো কেমনে? সব ঠান্ডা হাদিয়া ঘুষের টাকা, ঠিক কিনা বলেন? এই দেশে আমানতের মূল্য নাই। সরকার বাজেট দিয়েছে 2 কোটি টাকা রাস্তা করার জন্য, 1 কোটি নেতারা খায়া শেষ। কথা কম। আবার মনে করে আমরা তো জনদরদি। আসলে তোমরা জনদরদি না, তোমরা হচ্ছে জনদস্যু, ঠিক কিনা বলেন? এ দেশের অর্থনৈতিক বাজেট যা পাশ করা হয় তার যদি 50% কাজ করা হতো, সোনার বাংলা সোনার বাংলা আসলেই হয়ে যেত, ঠিক কিনা? কিন্তু আমরা দেখি আমাদের বাজেটের টাকাগুলো চলে যায় লন্ডনে, চলে যায় ইউরোপে, বেগম পাড়া তৈরি হয়, সেখানে গিয়া বাংলা খায়া টাল হয়, এরকম আছে না নাই? কথা কন। বল আমানাতু মাগনামা, আমানাতকে গনিমত মনে করা হবে। এই যে কিছুদিন আগে বন্যা হলো না, বিভিন্ন জেলায়, আপনাদের এই বুড়িচং সহ অন্যান্য জায়গায় দেখবেন খবর নিয়ে, এই বন্যায় বহু লোক পাবলিকের টাকা মেরে দিছে। কথা কন। আমরা বাংলাদেশের নাম বলবো না, অনেক জায়গায় ত্রাণ দিতে গিয়ে বিপদে পড়েছি, সেখানেও সিন্ডিকেট। মানুষ কষ্ট করে দিনের পর দিন পরিশ্রম করে মাল নিয়ে আসছে, মানুষের হাতে পৌঁছে দিবে। এরকম জোন হিসাবে দাঁড় করা 5-6 জন। একজনে কয় আমারে হুজুর আমার কাছে মাল দিতেন, জায়গা মতো পৌঁছাই দিমু। আমি কই যাক আল্লাহর ওলি একজন পাইছি। কয় হুজুর বসেন, নৌকা আসতেছে। আরে ভাই 2 ঘন্টা 3 ঘন্টা শেষ, নৌকা আসে না। কয় সামনে একটু চলেন। গেলাম গাড়ি ভর্তি মাল নিয়ে সামনে, আর সামনে কিছু যায় না, আর যাওয়া যাইতেছে না, ব্রিজ ভাঙ্গা। পরে কয় হুজুর ঢুকাই যেতে হালাইছেন, এখন আর বের করবেন কেমনে? আমাদের লোক আছে, নৌকা আছে, আসতে সময় লাগবে। তখনই আমি বুঝছি ডালমে কুচ কালা হয়। এরপরে সিন্ডিকেটে এমন ভাবে ধরছে যে আমি জান বাঁচামো না মাল বাঁচামো। চিন্তা করেন, এই মালগুলা নিয়েও মানুষ আপনার স্তূপ করে, পরে বাজারে কম দামে বেচে। এগুলার মতো অসভ্য আকাশের নিচে জমিনের উপরে হতে পারে না, ঠিক কিনা বলেন?
আবার মাঝে মাঝে দেখা যায় বিকাশ দিয়া বিশেষ জনদরদি সাজে। দু একজনের নাম তো আপনারা ফেসবুকে দিয়েছেন, দেখছেন না? মায়েরে নিয়ে এসে পরে লাইভ করে, কি জনদরদি। হ্যাঁ, এরকম বহু আছে, এমপি পর্যন্ত, সঙ্গীত শিল্পী পর্যন্ত বিকাশে টাকা নেয়, আপনারাও টাকা দেন, কিন্তু টাকাটা ঠিকভাবে পৌঁছায় কিনা এটা আপনাদেরকে জাস্টিফাই করা দরকার আছে, ঠিক কিনা বলেন? আবার বহু লোক আছে মসজিদের টাকা মাইরা দেয়, এরকম আছে না নাই? কথা কন না কেন? এক এলাকায় মাহফিলে গেলাম, আমার মসজিদের হুজুরে কয়, হুজুর ওয়াজটা একটু ঢক মতো করেন। আমি কই কেন? ভাই এমন এক মসজিদে ওয়াজ করতে আইছেন, এই মসজিদের একজন লোক আছে মসজিদের কমিটিতে, মসজিদের টাকা নিয়ে সুদে লাগাইছে। নাউজুবিল্লাহ কইবেন না? যে মসজিদের টাকা নিয়ে সুদের মতো খারাপ কাজে লাগায়, এই ব্যক্তি হক কথা বললে তুই ইমাম তাড়াবে না, তাড়াবে কে? কথা কন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন এগুলি হচ্ছে কিয়ামতের আলামত। ওয়াল আমানাতু মাগনামা, আমানতকে গনিমত মনে করা হবে। রাষ্ট্রের টাকা দেদারসে খায়, আবার রাষ্ট্রের টাকা অনেক আলেম হজও করে, উমরাও করে। রাষ্ট্রেই টাকা, তোমার হজ উমরা করানোর অথরিটি কে দিল রাষ্ট্রে? এই টাকা তো রাষ্ট্রের না, জনগণের ঘাম ঝরানো টাকা, ঠিক কিনা? আমরা অতীতে দেখেছি যারা রাষ্ট্রের সরকারের সুরে কথা কয় তারা হয়ে যায় বিশাল বড় বড় আল্লামা। কথা কন, তারা রাষ্ট্রের টাকায় হজও করে, উমরাও করে। এই টাকা দিয়ে হজ উমরা করানোর মানে হলো তোমার থেকে বৈধতা নিলাম, আমরা যত আকাম কুকাম করবো জবান খুলতে পারবা না, ঠিক কিনা? এরপরে আল্লাহর হাবিব বলেন কিয়ামতের অন্যতম আলামত হলো এলেম উঠে যাবে, জাহালাত গোটা সমাজ ব্যাপী বৃদ্ধি পাবে। আল্লাহর হাবিব বলেন ইন্না মিন আশরাতিস সাআতি আইয়ুরফাল ইলম ওয়া ইয়াসবুতাল জাহাল। কিয়ামতের অন্যতম আলামত হলো এলেম উঠে যাবে, জাহালাত জ্ঞানহীনতা বৃদ্ধি পাবে। আমাদের সমাজে এই দৃশ্য আছে না নাই? কথা কন। বিশাল একটা কলেজের যারে সভাপতি বানাইছে নিজেই লেখাপড়া জানে না, স্কুল কমিটির অন্যতম মেম্বার কল একতে কলম ভাঙে তিনখান, এরকম আছে না নাই? শিক্ষিত মানুষের নেতৃত্ব দেয় বকালম মেম্বার, ঠিক কিনা বলেন? চেয়ারম্যান হয়েছে, কোনো লেখাপড়া জানে না। এ MA পাস করা ছেলের কি মূল্য বুঝবে? এ জাতির শিক্ষার কি উন্নয়ন করবে যে নিজেই অশিক্ষিত মূর্খ? এগুলি আমাদের সমাজে আছে না নাই? আমাদের সমাজের নেতৃত্ব দিতে হবে তরুণদের হাতে, শিক্ষিত মার্জিত ভদ্র সন্তানদের হাতে। কোন দুর্নীতিপরায়ণ মানুষের হাতে আমরা নেতৃত্ব দিতে চাই না, ঠিক কিনা? আমরা চাই আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক, ঠিক কিনা? আমরা চাই আল কোরআনের আইনে এই দেশটি আবার পরিচালিত হোক, ওমরের শাসন কায়েম হোক। কে কে চান দু হাত তুলে আল্লাহর দেখান।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আল কোরআনের আলো সংসদে জালো, নারে তাকবীর।
প্রিয় ভাই সব, এই দেশটি স্বাধীন হয়েছে 50 বছর অতিক্রম করেছে। এই 50 বছরে এ দেশের মানুষের ভাগ্যের তেমন কোনো পরিবর্তন হয় নাই, ঠিক কিনা? আমরা যাদেরকে এই ক্ষমতায় বসাই তারা নিজেদের দলের সুবিধা নেয়, কিন্তু জাতির কোনো উন্নয়ন হয় না। আমরা এদেরকে বাদ দিয়ে নতুন নেতৃত্ব চাই যারা জাতিকে নিয়ে ভাববে, ঠিক কিনা বলেন? আমরা এমন নেতৃত্ব চাই যেখানে নাগরিক অধিকার প্রতিষ্ঠা হবে, যেখানে রাজনৈতিক দলাদলি নিয়ে কিলাকিলি থাকবে না। আমরা এমন একটা নেতৃত্ব চাই যেখানে মানুষ নিরাপদে রাতের বেলায় ঘুমাবে, ঠিক কিনা? আমরা এমন কোন নেতৃত্ব চাই না যে হুজুর হক কথা বললেই মসজিদ থেকে তারা বিদায় দেওয়া হবে। আমরা এমন নেতৃত্ব চাই যারা হুজুরকে হক কথা বলার পারমিশন দিবে, ঠিক কিনা? আমরা কোন সুদখোর, ঘুষখোর, কোন বেয়াদব লম্পটকে নেতৃত্বে চাই না। আমরা চাই নামাজি, মুত্তাকি, পরহেজগার, যারা নিজেরাও ইমানদার হবে, লোকদেরকেও ইমানদার বানাবে, ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, ইন্না মিন আশরাতিস সাআতি আইয়ুরফাল ইলম ওয়া ইয়াসবুতাল জাহাল। কিয়ামতের অন্যতম আলামত হলো এলেম উঠে যাবে, জাহালাত বৃদ্ধি পাবে, একেবারে দিবালোকের সূর্যের ন্যায় তা স্পষ্ট। এখন দেখা যায় আলেমদের আর কদর নাই, জাহেলদের কদর আছে না নাই? লেখাপড়া জানে না, হঠাৎ বক্তা, কিছু ভাইরাল দেখবেন 80,000 টাকার নিচে তার ডেট মিলে না, এরকম আছে না না? হুজুরের ভাবের চাইতে হুজুরের পিএস এর ভাব বেশি, বাস্তব না বাস্তব? এরকম আছে না নাই? একজন আলেম মাদ্রাসার অধ্যক্ষ, তার নাম পোস্টারে জায়গা হয় না, পাগল ছাগল বক্তা, এই ব্যক্তির নাম এত বড় হাইলাইট, নামের আগে লেখা সুমিষ্ট ভাষী, আন্তর্জাতিক, আবার আল্লামা। যার পাসপোর্ট নাই সে আন্তর্জাতিক। এই বাংলাদেশে আন্তর্জাতিক আর আল্লামা দুইটা এসে অ্যাক্সিডেন্ট করছে, কারণ এটা বাংলাদেশে এত পরিমাণ যা বিশ্বে আর কোথাও নাই। আল্লামা কি যে কেউ হয়? যা হেলে মোরাক্কাব গায়রে মুফিদ, তার নামের আগে লেখা হয় আল্লামা, এরকম আছে না নাই? আবার লেখা হয় আন্তর্জাতিক। এগুলা লিখবেন না। আন্তর্জাতিক সে বাংলাদেশ থেকে কয় দেশে গেছে, সে কয়টা ভাষা জানে? আন্তর্জাতিক ভাষা ইংলিশ সে জানে? আপনি তার নামে আন্তর্জাতিক লাগাইলেন। আবার আল্লামা, আল্লামা এক দুইজন না, গোটা বিশ্বে জনে জনে আল্লামা হয় না, আল্লামা হয় হাতে গোনা কয়েকজন। কিন্তু আমাদের দেশের পোস্টারগুলো দেখলে মনে হয় কেয়ামতের আলামত সবচেয়ে এই দেশেই বেশি, ঠিক কিনা বলেন?
এখন তো আমরা দেখি কমেডিয়ান কমেডি করে সারা বছর, এ তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি, আর জাতি এটারে নিয়ে খুব মজা দেখে। আরে ভাই, যে করে আজীবন কমেডি, তারে মসজিদের দায়িত্ব তো দিছেন দিছেন, খেতাবতের দায়িত্ব দিয়েছেন, আবার ওই ব্যক্তির দিছেন কি বিভিন্ন তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি বানিয়েছেন। বুঝতে হবে এটাই কিয়ামতের আলামত, ঠিক কিনা বলেন? এগুলোই চলতেছে। যে যে কাজ করে তারে সেই কাজ করতে দেন, যে আলেম না তারে জোর করে আলেমের টুপি আপনি পরাবেন কেন? এগুলি হচ্ছে কিয়ামতের আলামত, এগুলির কারণে দিন ধ্বংস হচ্ছে। আমি আমার ক্ষুদ্র গবেষণায় দেখেছি 1990 সাল থেকে নিয়ে 2020 পর্যন্ত তামাম বিশ্বে যত বড় বড় হাস্তি ছিল, বিভিন্ন বিষয়ের যারা পাণ্ডিত ছিল, আল্লাহ পাক তাদেরকে তুলে নিয়েছেন। হাদিস বলেন, ফিক বলেন, কোরআন তেলাওয়াতের কারি বলেন, তাফসীর কারক বলেন, মুফাসসির বলেন, ফকিহুল মিল্লাত বলেন, বিশ্বে গ্রহণযোগ্য যা ছিল আল্লাহ তাআলা তা তুলে নিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন, এলেম তুলে নেওয়া হয় আলেমদের মৃত্যুর মাধ্যমে। আলেমরা যখন মারা যায় এলেমও আস্তে আস্তে চলে যায়, ঠিক কিনা বলেন? আচ্ছা, আপনারা বলবেন আজ থেকে 15 বছর আগের ওয়াজে মানুষের যেই তাসির হতো, এখনকার ওয়াজে কি এটা হয়? আমি তো মনে করি আমরাও কিয়ামতের আলামতের ভিতরে পড়ে যাই। এই চেয়ারের ভেতরে যোগ্য, দক্ষ, বিচক্ষণ আলেম বসার কথা ছিল, কিন্তু আমরা এটা দেখি না, দেখি ভাইরাল আর ট্রেন্ডিং এ কে আছে। কথা কন, সে যদি 22 ইঞ্চি বক্তাও হয় তো ফোন রেকর্ড ভাইরাল হয় যে সে নাকি 70,000 ছাড়া যায় না। কয় হাজার? রাগ করতেছেন মনে হয় আপনারা, না? আমি বিশেষ কোনো ব্যক্তিকে বলছি এমন না, আমি ওভারঅল বলতেছি বাংলাদেশের অবস্থা। আলেমদের মর্যাদা নাই, কিন্তু জাহেলের মর্যাদা আছে। এটা কিয়ামতের আলামত। এরপরে আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের অন্যতম আরেকটি আলামত হল ইন্না মিন আশরাতিস সাআতি আইয়ুশরাবাল খামর। কিয়ামতের অন্যতম আলামত হলো বেশি বেশি মদ্যপান বেড়ে যাবে। আমাদের সমাজটা এমন হয়ে গেছে, নামাজি মুসল্লির বাড়ির বিয়ের গায়ে হলুদেও বাংলা মদ চলে, এরকম আছে না? না। ইউনিভার্সিটির র্যাগ ডে, আবার কয়দিন আগে এসএসসি পরীক্ষায় পাশ করে অনেকে মদ খাইছে, খুশির ঠেলায় মদ খায়, নাউজুবিল্লাহ বলবেন না? আবার বাংলাদেশ মুসলিম অধ্যুষিত দেশ, এই দেশে মদের লাইসেন্সওয়ালা বারগুলি আছে না নাই? মুসলমানদের দেশে ইসলামী হুকুমত কায়েম হলে প্রথমেই সব অসভ্যখানা ভাঙ্গা হবে, ঠিক কিনা বলেন? লাইসেন্স দেওয়া হয়, বলে 21 বছর হলেই তুমি মদ খাইতে পারবা, নাউজুবিল্লাহ আসে না? মদ এটা সর্বত্র ছড়িয়ে পড়েছে। এক ছেলে আমার একবার ফোন দিয়ে কয়, হুজুর একটা মাসলা জানতে চাই। আমি বললাম বলেন কি মাসলা? কয় হুজুর গাঁজা খেয়ে কি নামাজ পড়া যাবে?
কি করা যাবে? গাঁজা খাইয়া নামাজ পড়া যাবে কিনা? আমি বললাম এটা কেন বললা? হুজুর আমি নামাজও পড়ি, মাঝে মাঝে পিনিকে ধরলে গাঁজাও খাই। কি মুসল্লি চিন্তা করেন, এরকম আছে না নাই? দেদার সে মদ খায়, আবার জুমার দিন আতর তসবি লাগায়া পুরা ফিটিং হুজুর আইসা প্রথম কাতারে নামাজও পড়ে, এরকম ফরমালিন মুসল্লি আছে না নাই? কথা কন, আছে না নাই? আল্লাহর হাবিব বলেন মদ্যপান বেড়ে যাবে। মদ্যপান রে মানুষ কিছুই মনে করে না। এদেশের নাটক সিনেমা এগুলোকে প্রমোট করা হয়, ফেসবুকের অ্যাডের ভেতরে মদের অ্যাড দেওয়া হয়, গোটা সমাজটাকে ধ্বংস করার জন্য মদ আর ইয়াবা মাদক যথেষ্ট, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা দেখি মাঝে মাঝে নাটক করা হয়, মাদক দমন মনে করেন একটা অভিযান, দেখা যায় যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারাই চোরা চালানের সাথে জড়িত, এরকম আছে না নাই? আবার আমরা দেখি মাদক নির্মূল কনসার্ট, যেই বক্তার এনেছে, বক্তা না মানি আপনার গায়ক, এ নিজে দুই প্যাক খায়া চুল্লারা দিতেছে, এরকম আছে না নাই? অবস্থা হয়েছে এমন যে সরিষা দিয়া ভূত তাড়াবেন, সরিষারাই ধরছে ভূতে। যেই কনসার্টের শিল্পী এই মদ খেয়ে আসছে স্টেজে, এরকম আছে না নাই? কথা কন। এরপরে আল্লাহর হাবিব বলেন কিয়ামতের অন্যতম আর একটি আলামত হলো এই সমাজের ভেতরে সুদ বেড়ে যাবে। আল্লাহর হাবিব বলেন ইন্না মিন আসরাতিস সাআতি আইয়াযহারার রিবা, কিয়ামতের অন্যতম আলামত হলো সমাজে প্রচলন হবে সুদের, মারাত্মকভাবে সুদ সমাজটাকে দখল করবে। এখন আমরা দেখি আমাদের পকেটের ক্রেডিট কার্ড থেকে নিয়ে CC loan, bank loan, home loan আছে না নাই? কার লোন? এমন কোন লোন নাই যেখানে সুদ আছে না না। নামাজি হজ করে, ব্যাংকের সুদের টাকা খায়, আবার কয় আলহামদুলিল্লাহ হুজুর আসে, যা আসে তাতে চলে যায়, কয় রাখছি যা তাতে চলে যায় হুজুর। আমি কই কোন ব্যাংকে? কয় বাংলাদেশের এমন এক ব্যাংকের কথা কইছে যে সুদে এরা নাম্বার ওয়ান হবে, আর এই সুদের টাকা খায় আর নামাজ পড়ে। আর খারাইলে কয় হুজুর নামাজ তো পড়ি, মনটা তো আর নামাজে থাকে না, তোমার উপর যে গজব পড়ে না খোদার দয়া। কথা কন, হারাম। এই সুদ সমাজে প্রচলন হয়ে গেছে অনেক বেশি। একটা সমিতি থেকে টাকা নিবেন 10% সুদ, ব্যাংক থেকে টাকা উঠাইবেন 9.8% সুদ, আছে না নাই? এজন্য লেনদেন করতে হবে ইসলামী ব্যাংকগুলোতে, ঠিক কিনা বলেন? যারা শরীয়তের গ্যারান্টি দিবে, হারাম হবে না এটার নিশ্চয়তা যারা দিবে তাদের সাথে আমরা আছি, কোনো সুদের সাথে আমরা নাই। কারণ সুদ হলো সেই গুনাহ যার সবচাইতে নিকৃষ্ট গুনাহ হলো মায়ের সাথে জেনা করা।
কিন্তু এই ধরনের গুনাহ আমাদের সমাজে আছে না নাই? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। হে ঈমানদারেরা, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, কারণ সুদ এটা হচ্ছে ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। সুদ যারা খায় এদের শেষটা ভালো হয় না, আর যারা সাদাকার সাথে থাকে, হালালের সাথে থাকে, তাদের বরকত বাড়ায় দেয় কে? একটা সুদখোরেরও জীবনে শান্তি নেই। হয়তো ছেলে দিয়া ঝামেলা, নাহলে নিজের দুইটা কিডনি লস, নাইলে এক জায়গায় জমি কিনা ধরা খাইছে। আমার এলাকার পাশে এক লোক আমার পরিচিত, কুখ্যাত সুদখোর, আজীবন যা কামাইছে জাল দলিলের জমি কিনা সব শেষ, হার্ট অ্যাটাক করে এখন এক সাইড লড়াইতে পারে না। এরকম দৃশ্য সমাজে আছে না নাই? আল্লাহর হাবিব বলেছেন সুদের প্রচলন বাড়বে, সুদ ছাড়া এমন কোনো জায়গা নাই। এখন বাংলাদেশে সুদের রমরমা ব্যবসা চলতেছে। আবার ধার চাইলে টাকা পাওয়া যায় না, কিন্তু সুদ আর লাভ দিলে টাকার অভাব হবে না। কথা কন। বহু লোক প্যান্ট পরে, শার্ট পরে, বেল্ট ইন করে এরপরে করে, স্যার আপনার একটা দিয়ে দিই, দিয়ে দিই সিস্টেম করে, স্যার কোনো সমস্যা হবে না, তোমারে দিতে পারলেই তার লাভ, আর যখন তুমি এটা ফেরত না দিতে পারবা তোমার ঘর বাড়ি সব দখল করবে, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের অন্যতম আলামত হলো সময় দ্রুত পরিবর্তন হয়ে যাবে, সময় দ্রুত চলে যাবে। আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারাবাজ জামান, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না সময় দ্রুত তার সাথে শেষ না হবে। ফাতাকুনাস সানাতু কাশ-শাহরে, একটা বছর একটা মাসের মতো হবে, বরকত পাওয়া যাবে না। এরপরে আল্লাহর হাবিব বলেন, ওয়ায়াকুনাশ শাহরু কাল জুমুআ, একটা মাস একটা সপ্তাহের মতো মনে হবে। ফাতাকুনাল জুমুআতু কাল ইয়াউমে, একটা সপ্তাহ মনে হবে একটা দিনের ন্যায়। ওয়ায়াকুনাল ইয়াউমু কাস-সাআ, আর একটা দিন হবে একটা ঘন্টার ন্যায়। এখন দেখলে মনে হয় সেই সময়টা বর্তমানে চলমান, ঠিক কিনা বলেন? এক জুমা থেকে আর এক জুমার সময়টা মনে হয় কয়েকদিন মাত্র। আগে এক রোজা থেকে আর এক রোজার দূরত্ব মনে হতো অনেক, কিন্তু এখন রোজা যাওয়ার পরে আর এক রোজা চলে আসে, এক ঈদ যাওয়ার পরে আর এক ঈদ চলে আসে, এক বার্থডে যাওয়ার পরে আর এক বার্থডে হাজির হয়ে যায়, ঠিক কিনা? অনেক সময় ফেসবুক না থাকলে আমরা বুঝতেই পারতাম না, মাঝে মাঝে রিমাইন্ডার দেয় যে আপনি 4 বছর আগে এমন ছিলেন, আপনি 3 বছর আগে এমন ছিলেন, আজকে আপনার বার্থডে। আমি নিজে জানি না, ফেসবুক জানে। আবার মাঝে মাঝে গুগল ফটো আমাদেরকে আপডেট দেয়। এই যে সময়গুলি চলে যায়, আল্লাহর হাবিব বলেন এটা হচ্ছে কিয়ামতের আলামত। এটা কি?
এরপরে আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের অন্যতম আলামত হলো মসজিদ চাকচিক্যময় হবে কিন্তু হেদায়েত শূন্য হয়ে যাবে। ঠিক কিনা বলেন? জোরে বলেন। আল্লাহর হাবিব বলেন, মাসাজিদুহুম আমারাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। মসজিদগুলি হবে চাকচিক্যময়, দৃষ্টিনন্দন, আকর্ষণীয়, আলোকসজ্জায় সজ্জিত, কারুকাজ খচিত, কোনো কিছুর অভাব থাকবে না, কিন্তু দিন দিন মসজিদগুলি হেদায়েত শূন্য হয়ে যাবে। আজকে আমাদের মসজিদগুলি পাকা, কিন্তু মুসল্লিগুলি কাঁচা, ঠিক কিনা? মসজিদে এয়ার কন্ডিশন আছে, বড় 5 লাখ টাকা দামের ঝাড়বাতি আছে, ইতালি থেকে আনা টাইলস লাগানো আছে, মখমলের বিছানা আছে, কিন্তু আগের মতো ইমানের মুসল্লি পাওয়া যায় না। কথা কন। আগে মানুষ মসজিদের সাথে অন্তরটা লাগিয়ে রাখতো, আজান হলে দৌড়াতো মসজিদে সবার আগে, আর এখন দেখি জুমার দিন ঢুকে সবার শেষে আর বের হয় সবার আগে, ঠিক কিনা বলেন? আগের সুন্নত পড়ে না, পরের সুন্নত পড়ে না। আবার আমরা দেখি কোটি টাকা দিয়ে মসজিদ বানিয়েছে, গম্বুজের অভাব নাই, কিন্তু সেই মসজিদ এখন আর মসজিদ নাই, পার্ক হয়ে গেছে। কথা কন। মানুষ প্রেমিকারে নিয়ে সেখানে ঘুরতে যায়। আল্লাহর হাবিব যা বলেছেন তা সত্য, বিন্দুমাত্র মিথ্যা তার ভিতরে নাই, ঠিক কিনা? এরপরে আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের আগে মসজিদ তো মানুষ বানানোর প্রতিযোগিতা করবে, কিন্তু মসজিদ আবাদ করবে না। আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মানুষ মসজিদ নিয়ে গর্ব না করবে, অহংকার না করবে। যতক্ষণ না মানুষ মসজিদ নিয়ে গৌরবে না মেতে উঠবে ততক্ষণ কিয়ামত হবে না। কার কথা? আল্লাহর হাবিবের কথা, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকবীর দিবেন, দিলে দেন, সমস্যা নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। হযরত মাওলানা মুস্তাক ফৈজি পীর সাহেব হুজুরের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে, মসজিদ কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর।
2 মিনিট কথা শুনতেছেন আপনারা? একটু আগে আগে বসেন, আমি এখনই শেষ করে দিব। এই পয়েন্টটা বলে বিদায় নিচ্ছি। কষ্ট হচ্ছে বাবা? আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মানুষ মসজিদ নিয়ে গর্ব না করবে। আমরা দেখি মসজিদ নিয়ে গর্ব অহংকার করে, পাড়ায় পাড়ায় মসজিদের অভাব নাই, কিন্তু মুসল্লির অভাব আছে, ঠিক কিনা বলেন? হাওলাদার বাড়ির মসজিদ, মোল্লা বাড়ির মসজিদ, খান বাড়ির মসজিদ, মৌলভী বাড়ির মসজিদ। আগে মসজিদ ছিল এলাকায় একটা, এখন হয়েছে আধা কিলোমিটারে 6টা। ফজরে মুসল্লি নাই, জোহরে মুসল্লি নাই, মাগরিবে নাই, আছে ইমাম আর মুয়াজ্জিন। কথা কন। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী সাইয়েদনা আনাস বলেন, ইয়াতাবাহাউনা বিহা সুম্মা লা ইয়া'মুরুনাহা ইল্লা কলিলা। মসজিদ নিয়ে তো অহংকার করবে, কিন্তু মসজিদ আবাদের লোক থাকবে না। এখন আমরা দেখি কে সভাপতি হবে এটা নিয়ে মারামারি আছে না নাই? কে সেক্রেটারি হবে এটা নিয়ে মারামারি আছে, তলে তলে ষড়যন্ত্র আছে, এ এক দল পাকায়, এ আর এক দল পাকায়। কিন্তু মসজিদ কিভাবে ইবাদতমুখী হবে, মসজিদের মুসল্লিদের মান কিভাবে বাড়বে, এটা পাওয়া যায় না। এটা হচ্ছে কিয়ামতের আলামত। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, জাযাকুমুল্লাহ ফাআহসানাল জাযা। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ নবযুগের উদীয়মান তরুণ বক্তা হযরত মাওলানা নুরুল হাসান তাওহীদ সাহেবকে তিনি চমৎকার করে কিয়ামতের আলামতের উপরে আমাদেরকে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করে শোনালেন। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের হায়াতে বারাকা দান করুক সকল।